পরিশুদ্ধ করবেন, তাদেরকে পবিত্র করবেন। আর আমি রব আমার জন্য আমার কাছে দোয়া করুন, তাদের দোয়া তোমার দোয়া তাদের জন্য উপকারে আসবে ইনশাআল্লাহ। এখন দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমল তো সবাই করে, করে না? কিন্তু খাস করে আল্লাহ তাআলা কাদের জন্য বলছেন তাদের আমল আমি বিনষ্ট করি না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আরাফের একশত সত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাবি ওয়া আকামুস সালাহ ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাবি ওয়া আকামুস সালাহ, দুইটা কাজ যারা করবে আল্লাহ তাআলা তাদেরকে মুসলিহিন সত্যবাদী সৎ পরায়ণ মানুষ বলে তাদেরকে ঘোষণা করেছেন। ওয়াল্লাযীনা যাহারা ইউমাসসিকুনা বিল কিতাব, আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবকে শক্ত করে আঁকড়ে ধরে। আল্লাহ তাআলার কিতাবের নাম কি? আল কোরআন। কি? আল কোরআন। এই কোরআনকে যারা শক্ত করে আঁকড়ে ধরবে তারা কখনো পথভ্রষ্ট হবে না ইনশাআল্লাহ। ওয়া আকামুস সালাহ, আর যারা সালাত কায়েম করবে, আল্লাহ রাব্বুল আলামিন ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন, আল্লাহ তাআলা সৎ কর্মশীলদের এই প্রতিদান আল্লাহ তাআলা বিনষ্ট করেন না, করেন করেন না। আল্লাহ তাআলা সূরাতুন নিসার একশত চব্বিশ নম্বর আয়াতে বলছেন, ওয়া মান ইয়া'মাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা নাকিরা। আল্লাহু আকবার। ওয়া মান ইয়া'মাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা, আর যারা আমলে সালেহ করবে, ভালো কাজ করবে, মিন জাকারিন উনসা, জাকার মানে পুরুষ, উনসা মানে নারী, নারী হোক পুরুষ হোক যদি মুমিন হয়, তারা যদি ইবাদত করে, আমি রব তাদের আমল থেকে চুল পরিমাণও আমি কমতি করব না। ومن يعمل من الصالحات من ذكر أو أنثى وهو مؤمن فأولئك يدخلون الجنة। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন যারা নারী হোক পুরুষ হোক মুমিন হতে হবে। কি হতে হবে? মুমিন হতে হবে। যদি মুমিন হয়, ভালো কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতবাসী করে দেবেন। সুবহানাল্লাহ।
ভাই, যখন শিল্পীরা গান গায়, কম বেশি তো সবাই কম বেশি দেখছি, দেখছি না এমনটা নয় না, আমরা তো একবারে ফেরেশতা না, ঠিক? ছোটবেলা হয়তো দেখছি, যখন শিল্পীরা গান গায়, যখন শ্রোতারাদের একটু হুমকি দামকি মানে তাদের সায় বেশি পায়, তখন কিন্তু শিল্পী কণ্ঠ খুলে গান গায়, ঠিক না? আরো গান গায়, যেন আরো গান গাইতে পারে, জোরে বলে হাতে তালি দেয়, ঠিক না? তার মানে কি আরো উৎসাহ পায়, ঠিক না? মাঝে মাঝে একটু কোরআন থেকে তেলাওয়াত করলে একটু হুহা দিন, তাহলে আমাকেও একটু কথা বলতে ভালো লাগবে, ঠিক না? শুধু ওই গান গায় না, ওই যে গান গায় না, হিন্দি গানের টান মারিয়া রাস্তায় হাইটা যায়, আবার কারো সুরে সুরে বুকটা ফাইটা যায়। ও আল্লাহ রে আল্লাহ রে, কোন নইতে পাঠাইলা আমারে, ঠিক না? হিন্দি গানে টান দিলে ঘুরাগারা লাফায় বেশি, ঠিক না? যুবকরাও লাফায়। আবার কিছু কিছু মুরব্বী আছে ছোট কালের অভ্যাস ছাড়তে পারে না, তারাও তালে তাল মিলায়, ঠিক না? এই দুনিয়ার মোহে পড়ে কতকে মুসলমান, নামাজ রোজা সব সারিয়া দেখে টিভির গান, ঠিক না? এই দুনিয়ার মোহে পড়ে কতকে মুসলমান, নামাজ রোজা সব সারিয়া দেখে টিভির গান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ঠিক না? এই জন্য মাঝে মাঝে হু হা শব্দ দেবেন, পাশে যারা আছে তাদের ঘুম থাকলে উঠে যাবেন, ঠিক না? এখন এই সময় শয়তান ওয়াসা ওয়াসা দেয়, বেটা কোরআন থেকে কথা বলতেছে, আমার পরিচয় তুলে ধরতেছে, আমি যে কত ইবলিস, কত বড় ইবলিস, এই পরিচয় যদি তোরা জানো আমার লাথিও দিবি না। এই জন্য ঘুমা ঠান্ডা মাথায়। মসজিদ আসলে ঘুমায় না, কথা বলে না। আমার এই মসজিদ আসতেও কথা বলতে হবে, মুখ বুঝে কথা চলবে না, ঠিক না?